নমস্কার, Nayan Kitchen এ চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চিংড়ি বেগুনের রসা। তো চিংড়ি মাছটা অলরেডি আমি ভাজতে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে। তো এটা ভাজাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে বেগুন আলু কেটে নিয়েছি। তো চিংড়ি মাছের সঙ্গে যে লঙ্কাটা দেওয়া হয়েছিল, এই লঙ্কাটা কিন্তু ভালো গন্ধ হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। এখানে আলু বেগুনটা একটু ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, খুব অল্প পরিমাণে জিরার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখন এটা খুব ভালো করে কষিয়ে নেব। একটু চাপা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। চাপাটা নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চাপা দেওয়াতে আলুটাও নরম হয়ে গেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা কমানো ছিল, বাড়িয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দেওয়া হয়ে গেছে, তো আরও একটু কিছুক্ষণ চাপা দিয়ে রাখছি। চাপাটা নামিয়ে নিচ্ছি। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। গ্যাসটা কমিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, চিংড়ি মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। চাপাটা নামিয়ে নিচ্ছি। তো এখানে আমার চিংড়ি মাছটাও ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়েও গেছে। তো নামিয়ে নিচ্ছি। এরকম রসা রসা থাকবে। তো রান্নাটা নামিয়ে নিয়েছে। দেখুন এরকমই হবে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর খেয়ে দেখুন। বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন। ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলে আসছি পরের ভিডিও। টাটা।